হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। সকলকে, সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা আজকে পয়লা বৈশাখ খুব ভালো করে কাটাও, তোমাদের দিনটা খুব ভালো কাটুক, এটাই কামনা করি। দেখো আমার সোনামা চান টান করে নতুন জামা পরে আমার কোলে বসে পড়েছে। যেমনি বলেছি ভিডিও করব, ও এসে কোলে বসে পড়েছে। এখন বাজছে সাড়ে এগারোটা, তো এখনও রান্না বান্না চাপেনি, দেখি কি রান্না হয়, তোমাদেরকে শেয়ার করব নতুন বছরে কি রান্না বান্না করছি প্রথম দিন। চলো তোমরা আজকে সারাদিনে ভিডিও দেখতে থাকো কি করি না করি। এখনকার মতো বাই বাই করে দাও, বাই করে দাও ভালো করে, হ্যাঁ বাই। মুখে বলো, বলো বাই বাই বলো। প্রচুর বদমাইশ, ভিডিও চালু করলে কিছুতেই কথা বলবে না। চলো এখন রাখছি, আবার পরে আসছি। ভালো খেতে, ভালো কি খাচ্ছ দেখিয়ে দাও তো। দেখো বন্ধুরা, আমার সোনামা খাসির মাংসের হাড় নিয়ে চিবোচ্ছে। একবার দেখাও, দেখাও তো মাংসটা দেখাও বন্ধুদের, দেখাও। একটা হাড় ধরিয়ে দিয়েছি খাসির মাংসের, ওই হাড়টাকে ধরে চিবাচ্ছে। ভালো খেতে মাম্মা, ভালো খেতে, ভালো। সেই চুষে যাচ্ছে খাসির মাংসের হাড়টাকে নিয়ে। আর ওইদিকে মাংস হচ্ছে, বসিয়েছি, প্রেসারে সিটি উঠছে খাসির মাংস। আর এইদিকে ভাত হয়ে গেছে, আর ওখানে পটল ভাজা আছে, ভাত পটল ভাজা আর খাসির মাংসের ঝোল। আজকের ফার্স্ট জানুয়ারির এটাই মেনু। আর ওইদিকে কষা মাংস তুলেছিলাম, ও হচ্ছে হাড়টাকে নিয়ে চিবাচ্ছে। হয়েছে চিবানো? হয়েছে ভালো? ও বাবা, ও বাবা, ও বাবা, নাচি হচ্ছে গো, ভালো গো। চলো আবার পরে আসবো, খাসির মাংসটা হয়ে যাক, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো। দেখো আমার খাসির মাংসের খাসির ঝোলের ফাইনাল লুক, মটনের পাতলা ঝোল। কালারটা কেমন এসেছে দেখো, দারুণ এসেছে কালারটা। প্রেসারে কষিয়ে প্রেসারে সিটি মেরে নিলাম, দেখো রেডি খাসির মাংসের পাতলা ঝোল। আলু মাংস সব সেদ্ধ হয়ে গেছে, এবার নামাবো গরম মশলা দিয়ে, তাহলেই হয়ে যাবে।
চলো আবার পরে আসছি। এই যে আমার বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি খাসির ঝোল ভাত, আর এই যে আমার সোনামারও ভাত মেখে নিয়েছি, একটা আলু নিয়েছি, এক পিস মাংস নিয়েছি, দিয়ে আমার সোনামাকেও মেখে নিয়েছি ভাতটা থেতো করে হাতে করে চটকে। আর এদিকে এই যে স্যালাড কাটা চলছে, খাওয়া হবে। আগে ওদেরকে খাইয়ে দেবো, তারপর আমি লাস্টে খাবো। চলো। দেখো আমার সোনামা ভালো মেয়ে কিন্তু, ওর বাবাকে দেখো লেবু নিগড়ে দিচ্ছে আর ভাতু খাচ্ছে, লেবু আর ভাতু। ও সব ভাত খেয়ে নেবে, ও খুব ভালো মেয়ে, সোনা মেয়ে। বলো বলো। এ দেখো আমাকেও লেবু দিচ্ছে, ভালো খেতে, ভালো খেতে। চলো ওকে খাইয়ে নি, আবার পরে আসছি। এই ভাতগুলো এখন শেষ করতে আমার এখন এক ঘন্টা টাইম লাগবে। চলো পরে আসছি। দেখো তারপর গিয়েছিলাম বিকালবেলা একটু পার্লারে, এই যে পার্লারে চলে এসেছি আর হেয়ার কাট করে নিয়েছি। আমার সোনামাকে ওর বাবার কাছে রেখে বিকালবেলা আমি একটু পার্লারে গিয়েছিলাম, আইব্রু করলাম আর হেয়ার কাট করলাম। পেছনটা ইউ কাট করেছি আর সামনেটা লেয়ার করেছি। কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে, আর হেয়ার কাটটা কেমন হলো। তারপর দেখো রাতে গিয়েছিলাম একটু বাইরে খাওয়া দাওয়া করতে। এই যে এখানে আছে চিকেন তন্দুরি আর হচ্ছে মিক্স রাইস, স্যালাড আর সস, চাটনি সব ছিল। মানে পয়লা বৈশাখের দিন একটু রাতে বাইরে ডিনারটা সেরে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার সোনামা একা একা চামচে করে খাচ্ছে। তো খাবারগুলো হেভি টেস্টি ছিল, চিকেন তন্দুরিটাও খুব দারুণ ছিল খেতে। তো ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করব। দেখিয়ে দেখো হোটেলটা দেখাচ্ছি একটু, হোটেলটা দারুণ ছিল। চলো তাহলে আজকের মতো এখানেই বাই, নেক্সট ভিডিও নিয়ে দেখা।